Welcome to Green Chilli.
আরে কোথায় গেল?
তো পুজোর আগেই একদম একটা সুন্দর মুভি ঝড় তুলতে আসছে মানুষের মনে ঝড়, কি বলবে আজকে ঝড় নিয়ে?
ঝড় নিয়ে আমি বলবো, ঝড় তুলতে আসছে পুজোতে। ঝড় একটা ফার্স্ট হচ্ছে একটা কমার্শিয়াল ছবি, একটা মেনস্ট্রিম ছবি। সেটা অনেক দিনই বাংলার বুক থেকে হারিয়ে গেছিলো অন্য ধরনের ছবি, অন্য ধরনের ছবির আড়ে। তো ধরনটাই যদি না থাকে আর অন্য ধরন কি হবে? তো সেই ধরনের ছবি এসেছে, তো সেটা একটা ভালো জিনিস। অনেকেই এখন চেষ্টা করছে আবার কামব্যাক করার জন্য, কেননা একটা মেন স্ট্রিম মার্কেট না থাকলে কোনো ইন্ডাস্ট্রি এক্সিস্টই করে না। গ্রোথ তো পরের ব্যাপার, এক্সিস্টই করে না। তো আমাদের বাংলা ইন্ডাস্ট্রি যেন এক্সিস্ট করে, মেন স্ট্রিম ছবি আসলে তবেই করবে। তো সেই হিসেবে ঝড়টা আমি খুব আশাবাদী, ঝড় যেন মানুষের মনের মধ্যে একটু ঝড় তোলে, তবে মেন স্ট্রিম ছবির ভালো হবে।
একদমই দাদা, তুমি যেটা বললে কমার্শিয়াল ছবি যেটা এখন খুব কম হচ্ছে, অন্য ধরনের ছবি হচ্ছে। আমরা যে গানগুলো দেখে বড় হয়েছি সেই গানগুলো আমরা এখন পাই না। তোমার এই ছবিতে সেরকমই একটা গান আমরা পেতে চলেছি, তো সেটা নিয়ে কি বলবে?
হ্যাঁ হ্যাঁ, এইটা নিয়ে আর কিছু আমার খুব একটা বলার নেই। গানটা মানুষ শুনে যেন ভালো লাগে। হ্যাঁ, অন্য ধরনের আমার গান পাওয়া হয় না কেন, আমাকে নেওয়া হয় না, সবাই জানি আমরা। নেওয়া হলেই আমি তাদের দেবো। যদি ঝড়েতেও আমাকে না নিত তাহলে ঝড়েতেও পেতাম না, পেতো না মানুষ। তো ঝড় ভাগ্যিস মনে করেছে যে আমাকে দিয়ে গান করা যাবে। তো thanks to ঝড়ের team, the director and the producers, তারা আমাকে দিয়ে করিয়েছে। তো সেই জন্যে আমি একটা ভালো আইটেম গান করেছি, যেটা আশা করি মানুষের ভালো লাগবে, তবেই সেটা ভালো।
একদম একটা লাভ সংও আছে।
ও সরি, লাভ সংও আছে, মানে হ্যাঁ, আমার ধরনের গান করতে করতে আমি নিজেই ভুলে যাই আমি কে। তো হ্যাঁ, লাভ সং তো আছেই, সেটা আবার কুণাল গাঞ্জাওয়ালা আর উর্বি গেয়েছে। অনেক বছর পরে কুণাল গাঞ্জাওয়ালার সঙ্গে আবার আমরা ডুও হিসেবে, আমরা জড়ি হিসেবে কাজ করলাম। সেখানে আমার সবচেয়ে যে মূল্যবান আমার ব্যক্তিকে হাতে তুলে দিয়েছিলাম কুণালের, একসঙ্গে ওরা গায়, আমি না গেয়ে দুঃখের সঙ্গে কুণালকে দিয়ে গাইয়েছিলাম।
কেউ দেখেছে এরকম? আমি তো কুণাল গাঞ্জাওয়ালার ফ্যান ছিলাম, আছি, থাকবো। কিন্তু সেখানে আমি বউ যার ফ্যান তার হাতে কাউকে তুলে দিতে শুনেছো বা দেখেছো আগে? এই প্রথম।
এই দেখো
একদমই, তোমরা একসাথে যখন দুজনে আছো, গানটা শোনা থেকে তো একদম দর্শককে আমরা একদম ওই গানটা যদি একসাথে।
কোন গানটা, বাম, আচ্ছা,
চলো।
1 2 3 4। এই 10 বছর পরে খোকা আবার এলো ঘরে খোকা, বাদশাহী জ্যাকেট পরে লাল জুতো পালিশ করে পালিশ করে পালিশ করে পালিশ করে।
ফিগার দেখে প্রেমে পড়ে, সেক্সি মেয়েকে বিয়ে করে, ঝিং চাকাচাক ডান্স করে, নিজের মনে চান করে চান করে চান করে।
মাঝ রাতে ঘুড়ি ওড়াবো, দাওয়াতে ঝাল মুড়ি খাওয়াবো,
ডিস্কোতে গিয়ে অঙ্ক শেখাবো, জঙ্গলে বসে তবলা বাজাবো।
আরে সবাই মানে এই খোকাকে ভ্রমশোলে থেকে সিংহম।
Zara dance with your bum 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 bum. Zara dance with your bum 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 bum. Zara dance with your bum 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 bum. Zara dance with your bum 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 bum.
একদম দাদা, একসাথে তোমাদের দুজনের একটা সুন্দর আমরা গান শুনতে পেলাম। শেষে দর্শকদের জন্য কি বলবো?
দর্শকদের জন্য বলবো যে গান বাজনা আমাদের বেঁচে থাকা অস্তিত্ব শুধু তোমাদের জন্য। তোমরা যাতে ভালো কিছু আনন্দ করো, সেই আনন্দটা যখন আমাদের কাছে ফিরে আসে তবেই আমাদের সেটা আনন্দ হয়। তো ভালো থাকো, পুজো ভালো কাটাও, পুজো ঝড়ের সঙ্গে কাটাও।
হ্যাঁ, আমরা প্রমোশনে লেগে পড়েছি। ঝড়ের একটু লেট, বাট শুরু হয়ে গেছে। এটাই বলবো যে অনেকদিন পর একটা কমার্শিয়াল ফিল্ম আসছে, যেটাতে খুব ভালো ভালো অভিনেতারা কাজ করেছে। সৌরভ, রনিদা, আমাদের শান্তিদা, তুলিকাদি, চন্দনদা, অনেকে আছে আমার সাথে, এবং অমৃতা নিউকামার, ও কাজ করেছে একটা ক্যারেক্টার। সো I think একটু অন্য ধরনের একটা চরিত্র, যেটা পুলিশ অফিসার যে একজন ম্যাচিওর্ড, একটু ডিপ্রেসড, তার একটা পাস্ট আছে, সেই সব নিয়ে সাসপেন্ডেড পুলিশ অফিসার। সো সেইটাকে আমি প্লে করেছি অ্যান্ড আশা করছি দর্শকের ভালো লাগবে, because প্রচুর অ্যাকশন আছে।
একদম বনিদা, তুমি বললে একটা অন্য ধরনের চরিত্র, তোমাকে আমরা এতদিন একটা অন্য ধরনের চরিত্র দেখেছি, এটা অন্য ধরনের, কতটা চ্যালেঞ্জিং ছিল, কি মনে হচ্ছে মানুষ কতটা তোমাকে এই ধরনের চরিত্র?
দেখো, আমি মিথ্যে কথা বলবো না, আমার লুক ওয়াইজ আমার ডিফারেন্স কিছু নেই, বাট ওই চরিত্র ওয়াইজ ডিফারেন্ট আছে, মানে এর চরিত্রটা আলাদা। লুকে কিন্তু আমার আগে এরকম দেখেছে, আগে দর্শককে আমি মিসলিড করবো না যে এরকমভাবে দেখেনি আমাকে, এই ক্যারেক্টারে দেখেছি, বাট এটার ক্যারেক্টারটা একটু ম্যাচিওর্ড, এটার ক্যারেক্টারটা যেভাবে ফাইট করে, সেটা পুলিশরা যেভাবে ফাইট করে, তো ওই প্রত্যেকটা জিনিস আছে। এবং আমরা একটুখানি এটাতে ওভার the টপও গেছি, ওই রোপ শট হেন তেন সেগুলো দেখিয়েছি, তো সেই আলাদা আলাদা এলিমেন্টগুলো আছে। এবং আমার মনে হয় তো এখনকার দিনে বেশ কমার্শিয়াল সিনেমা আবারও কাজ করছে। আশা করবো যাতে দর্শকের ভালো লাগে সব।
একদম সৌরভদার সাথে কাজ করা একসাথে কতটা হাসি মুহূর্ত, কিছু হাসি মুহূর্ত শেয়ার করবো, সৌরভদা তুমি দুজনেই একদম।
হ্যাঁ, ওইটাই সৌরভের নামটা শুনলাম আর আগেই হেসে ফেলেছি আমি। সৌরভের সাথে অ্যাকচুয়ালি আমার সেকেন্ড ফিল্ম, বাট আমাদের বন্ধুত্বটা এখন অ্যাকচুয়ালি অন্যরকম হয়ে গেছে, because আমরা সিসিএল এর জন্য যে খেলি বা সারা বছর যে ক্রিকেটটা খেলি, আমরা প্রচুর সময় একসাথে থাকি, তো সেই বন্ডিংটা আমাদের মধ্যে হয়ে যায় এবং সেটার জন্য আমাদের কাজ করতে অনেক ইজি হয়ে যায়। সো আমরা সেটে সারাক্ষণ হাসি ঠাট্টা, ইয়ার কি ফাজলামি, এর পেছনে লাগা ওর পেছনে লাগা, এইগুলোই করি, মানে কাজটা কম করি, ওগুলোই বেশি করি আমরা।
একদম দাদা, অনেক ছবি একসাথে আসছে, কি বলবো?
আমরা ওই জন্য একটু পুজোর আগে আগে চলে আসছি।
একদম।
তোমরা আগে আমাদেরকে দিয়ে শুরু করো, তারপর আস্তে আস্তে অন্য সিনেমা দেখো, কোনো অসুবিধা নেই, বাট আমাদেরকে দিয়ে শুরু করো এবং হল ভরাও। Thank you.
Welcome to green chilli. একদম পুজোর আগে আগেই আসছে ঝড়, ঝড় তুলতে চলেছে মানুষের মনে, কি বলবো?
অবভিয়াসলি মানুষের মনে ঝড় তুলতে চলেছে। মুভিটা এমনভাবেই তৈরি করা হয়েছে যেটাতে খুব একটা ঝড়ের মতন ব্যাপারটা চলে যায়। বেসিক্যালি যে ঝড়টা আমি জেনের ক্যারেক্টার প্লে করছি, মানে আমার উপর থেকে বয়ে যায় ঝড়টা। আমি একজন, যেটা হয় না এখনকার যুগের, যেটা মা বাবার ভালোবাসা না পেয়ে যে একটা বাচ্চার যে পরিস্থিতিটা তৈরি হয়, সেটাই আমি ফিল করি। তো স্যারকেও একটু ভালো লাগে, মানে যেটা হয় ছড়ানো ছিটানো লাইফ টিনেজ বয়সে, তো স্যারকেও ভালো লাগে। এদিকে কি করব বুঝতে পারি না, এদিকে হোস্টেলে যাই, মানে আমার জীবনের মধ্যে থেকে একটা সিনেমাটায় পুরো ঝড় বয়ে গেছে। তো সত্যি ঝড়, মুভিটা ঝড়, সবাই দেখুক মুভিটা। এর মধ্যে রোম্যান্স আছে, থ্রিলার আছে, সাসপেন্স আছে, সবার খুব ভালো লাগে।
একদম। বনিদা এবং সৌরভ দুজনেই আছে, কাজ করে কেমন লাগছে? যেহেতু তুমি প্রথম কাজ,
হ্যাঁ, আমার খুব ভালো লেগেছে। বনির সঙ্গেও কাজ করে খুব ভালো লেগেছে, সৌরভদার সঙ্গেও কাজ করে খুব ভালো লেগেছে। সৌরভদার থেকে তো শেখার অনেক কিছু আছে, সেটা তো সবাই জানে, আমিও শিখেছি, চেষ্টা করি ফলো করার, চেষ্টাও করেছি শুটিংয়ে ফলো করার। বনিও খুব ভালো হেল্প, সবাই মোটামুটি আমাকে হেল্প করে সাপোর্ট করেই আমরা শুটিংটা করেছি।
শুটিং এতে কোনো মজা হাসির মুহূর্ত, যেহেতু সৌরভদা বনিদা দুজনেই রসিক মানুষ, তো
একদম, আমি এই কথাটা সবার মুখ থেকেই শুনেছি। তো যাই হোক, জানি না যে ওরা নিজেরা নিজেরা হয়তো খুব মজা করে, বাট সেইভাবে কিন্তু মজা আমাদের সঙ্গে হয়ে ওঠেনি। কেন মজাটা একদম ফার্স্ট মুভি তো, সেভাবে হয়তো আলাপ পরিচয় হতেও একটা মানুষের ইয়ে লাগে, তো যার জন্য আমরা মজা করেছি ঠিকই, কিন্তু যেভাবে সবাই একটা মজার একটা ব্যাপার যেটা সবাই জানে অডিয়েন্স, সৌরভ বনি খুব মজা করে, সেই টাইপের মজা এখনো করে উঠতে পারিনি। ছোটখাটো মজা করেছে, সবাই যেভাবে করে আমরাও সেভাবে মজা করেছি।
একদম। দর্শকদের কি বলতে, পুজোতে একসাথে অনেক ছবি আসছে, তার মধ্যে পুজোর আগে আগেই ঝড় তুলতে আসছে, দর্শকদের কি বলবে?
হ্যাঁ, দর্শকদের এটা বলবো যে মুভিটা দেখুক সবাই, সবাই মুভিটা দেখে বিচার করুক যে কেমন অ্যাক্টিং করলাম, সবাই জানাক আমাকে যে মুভিটা আমি কেমন করলাম। খারাপ করলেও আমাকে বলুক, আমি নিজেকে শুধরে নেওয়ার চেষ্টা করব, ভালো করলেও আমাকে।